বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আমরা কিন্তু একটা জিনিস বোঝার চেষ্টা করি না। আমরা যদি সৃষ্টিতত্ত্বে যাই, পরম তত্ত্বে যাই, তাহলে দেখা যায়, বোঝা যায় যে নিঃশ্বাসের বায়ু যত কিনে যদি আনতে হতো, ধনরত্নে না কুলাইতো, এত সস্তা নাই কোনো ধন, তুমি তাতে আছো বলে মহাপ্রাপ্য করে দিলে। হে জগতবাসী, আমরা চাউল কিনি, ডাউল কিনি, তেল কিনি। বর্তমানে তো তেলের অবস্থা জানেন যে যদি অন্ততপক্ষে এই বাতাসটা কিনে আমাদের ব্যবহার করতে হতো, তাহলে আমাদের ধনরত্ন কখনোই কোলাতো না। তাই আমাদের চাচা গুরু জালালউদ্দিন খাঁ তিনি বলে গেছেন যে নিঃশ্বাসের বায়ু যত কিনে যদি আনতে হতো, ধন রত্নে না কোলাইতো, এত সস্তা নাই কোনো ধন, তুমি তাতে আছো বলে মহাপ্রাপ্য করে দিলে। হে আল্লাহ, তোমার কাছে তো এই লাখো কোটি শুকরিয়া জানানো ছাড়া আর উপায় নেই। তুমি যদি এই নিঃশ্বাসের বায়ুকে যদি কিনেই ব্যবহার করতে হতো, তাহলে আমরা কখনোই চলতে পারতাম না, আমাদের কামাই রোজগার কখনোই কুলাতে পারতাম না। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটি এজন্যই করতেছি যে আমরা এই পৃথিবীতে আছি, আমরা সন্তুষ্ট নয়। দেখা গেছে একজনে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স, বিরাট মিল ফ্যাক্টরির মালিক, সেও কিন্তু বলতেছে যে আমার আরেকটা মিল হোক। যখন তার 10টা মিল আছে, 10,000 কোটি টাকার মালিক, সে বলতেছে যদি আমার আরও 10,000 কোটি টাকা হতো। মানুষ কত বেহায়া এবং নির্লজ্জ। যাক, অন্যের কথা কি বলবো, নিজের কথাই বলি যে স্বীকৃ, যে শুকরিয়া যে জিনিস, সেটা আমরা করি না। আচ্ছা, আবার দেখা গেছে, দেখেন পৃথিবীতে অনেক মানুষ আছে কমলাপুর স্টেশনে ইটা মাথায় দিয়ে, মানে ইটটাকে বালিশ বানিয়ে এই শক্ত ইটের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে, আর ভিতরগত বলতেছে একটা রুটি খেয়েছে সারাদিনে, সে বলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি একটা রুটি খাওয়াইছো, আলহামদুলিল্লাহ। তাহলে এত কোটি টাকার মালিক হয়ে সে বলতেছে যদি আরেকটা যদি পেতাম, আর 10,000 কোটি টাকার মালিক হতে পারতাম। তাহলে দেখেন যে ইটা মাথায় দিয়ে শুয়ে সে কত সুখে আনন্দ করে আল্লাহকে ডাকতেছে যে আল্লাহ কত সুখে রেখেছ, কত ভালো রেখেছ, আজকে এ পর্যন্ত কিছু খেতে পারিনি, এখন একটা রুটি তুমি মিলিয়েছ। তাহলে তারপরও সেই রুটিটা খেয়ে চোখের পানি ফেলে সে বলতেছে, হে আল্লাহ তোমার কত দয়া, এই মুহূর্তে তো আমার কাছে কোনো খাবারের ব্যবস্থা ছিল না। সে বলতেছে শুকরিয়া এটাতে, কিন্তু এটাও বলতেছে না যে কালকে কোত্থেকে খাবো, এটা কিন্তু বলতেছে না। সে সম্পূর্ণ আল্লাহর উপরে নির্ভরশীল। তাহলে মানুষ এরকম। তো এই জন্যই আমি বলেছি যে নিঃশ্বাসের বায়ু যত কিনে যদি আনতে হতো, ধন রত্নে না কুলাইতো। এখন এই আল্লাহর যে বিল, যেমন আমরা ওয়াসার পানি খাই, এই পানিটাও কিন্তু দেখা যায় আমাদের বিল দিতে হয়।
এরপরে গ্যাস, এটা কিন্তু আল্লাহর সৃষ্টি গ্যাস, এটাকেও আমাদের বিল দিতে হয়। যদি আমাদের নিঃশ্বাসের বায়ু কিনেই আনতে হতো, আর এই বায়ুর মধ্যে যদি আল্লাহ না থাকতো, তাহলে আমাদের কি হতো? হে জগতবাসী, জানি না আজকের এই আলোচনা কেমন লাগছে আপনাদের, তবে আরেকটু কথা বলবো, সেটি হলো দেখুন যে অবশ্যই আল্লাহর কাছে আমরা ঋণী কখনোই হয়ে থাকবো না। তবে প্রত্যেকবার খাওয়ার সময় প্রত্যেকটা নিঃশ্বাসে যদি আল্লাহর নাম নেই, আল্লাহ নামের জিকির করি, ভাত খেতে বসেছি আল্লাহর নাম নিয়ে খেতে, খাওয়া শেষ হয়েছে উঠতেছি তখন বলতেছি আলহামদুলিল্লাহ, মানে আল্লাহকে সর্বসময় যদি আমরা সাথে রাখি, আল্লাহর নামটাকে ডাকি এবং শুকরিয়া আদায় করি, তখনই আল্লাহ আমাদের কোনো বিল নেবে না, আমাদের জীবনটা ফ্রি করে দেবে। তাহলে দেখা যায় আমরা এই ভুলগুলো করি, আমরা আল্লাহটা খাই, আল্লাহটা সব কিছু করি, কিন্তু দেখা যাচ্ছে আল্লাহর শুকরিয়া করি না, আল্লাহর নাম নেই না। তখন কি হয়, একদিন সেই নিঃশ্বাসের বায়ুর মধ্যে আল্লাহ থাকবেন না। সেই বায়ু থেকে যখন আল্লাহ বের হয়ে যাবেন, তখন আপনার মতো আর আমার মতো মানুষ টাস করে পড়ে যাব, আর ওঠার শক্তি থাকবে না। তাই তো বলি যে আমরা যখন চলি, হাঁটি ফিরি, খাই, আমরা যেন আল্লাহর সেই নাম গাই। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটি এতটুকুই করলাম। তবে আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে যেন আরও ভালো কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থিত করতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।